আসসালামু আলাইকুম, আমি নিঝুম আছি আপনাদের সাথে। তো আজকে আমরা হচ্ছে, আজকে দিনটা ছিল আমাদের মূলত মালয়েশিয়ার কেবল কারে ওঠার দিন। তো হচ্ছে আমরা যথারীতি আমাদের ড্রাইভার এসে আমাদেরকে নিয়ে চলে গেল। আর বেশ অনেকক্ষণ জার্নির পর আমরা কেবল কারে ওঠার সেই স্থানটাতে পৌঁছালাম। তো তারপর হচ্ছে লাইন বাই লাইন দাঁড়িয়ে আমরা একটু একটু করে কেবল কারে উঠে পড়লাম। আর আমাদের টিকিট অনেক আগেই কনফার্ম করা ছিল, সব কিছু রেডি ছিল। তো তারপরে আমরা হচ্ছে উঠে পড়েছি। আর উঠে পড়ার পরে তো মনে হচ্ছিল এই বুঝি ছিঁড়ে আমরা সবাই মিলে পড়ে যাব, কারণ হচ্ছে মানে একেবারে শূন্যের ওপরে, মানে সব কিছুর উপর দিয়ে, পুরো শহরের উপর দিয়ে, পুরো হচ্ছে বন জঙ্গলের উপর দিয়ে আমাদের হচ্ছে কেবল কারগুলো যাইতেছিল। তো তারপর হচ্ছে নিচ থেকে তাকালে দেখা যাচ্ছে যে প্রাইভেট কার, যত গাড়ি ঘোড়া সব নিচ দিয়ে যাচ্ছে, আর আমরা সবার উপরে, অনেক উপরে বলে বোঝানো যাবে না। আর এই প্লারগুলোর জন্যই আমরা মূলত হচ্ছে এইটাতে চড়তে পারতেছি বা হচ্ছে কেবল কারগুলো আসা যাওয়া করতেছে বা আমাদেরকে ধরে রেখেছে মূলত। তো মানে কেবল কারগুলো সব একটা দূরত্ব ছিল বেশ, মানে একটা ভালো একটা দূরত্বে দূরত্বে আর একটা করেছিল, সমান দূরত্বে আর কি, কেউ কারোর গায়ে লাগতে পারবে না। কিন্তু হঠাৎ হঠাৎ চোখে যখন দেখতেছি মনে হচ্ছে এই বুঝি এসে লেগে গেল, এরকম একটা ব্যাপার ছিল। আর যখন আমরা অনেক উপরে উঠে গিয়েছিলাম তো তখন মনে হচ্ছিল যে আমরা হচ্ছে মেঘের মধ্যে দিয়ে চলে গেছি এবং হচ্ছে কেউ কাউকে দেখতে পাচ্ছি না, কেবল কারগুলো ঠিকঠাক দেখতে পাচ্ছি না, বন জঙ্গলগুলো দেখা যাচ্ছে না, রাস্তাঘাটও দেখা যাচ্ছে না। তো মেঘগুলো আমাদেরকে ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু আমরা হচ্ছে যেহেতু কেবল কারের ভিতরে এবং একদমই আটকানো গ্লাসের একটা ইসের মধ্যে ছিলাম, তো এই জন্য একটু ছুঁয়ে দেখা হচ্ছিল না, কিন্তু কিছুটা হলেও বুঝতে পারতেছিলাম, কারণ উপরে অনেক বেশি ঠান্ডা ছিল। তারপরে মানে প্রত্যেকটা কেবল কার ভেসে যাচ্ছে, চলে যাচ্ছে পাশ দিয়ে। তো হচ্ছে আমরা বুঝতে পারছি তারা আমাদেরকে দেখতেছে, আমরা তাদেরকে দেখতেছি। আর নিচগুলো একটু দেখেন কত নিচে, মনে হচ্ছে যে আমরা যদি একবার ছিঁড়ে পড়ে যাই তাহলে আমরা পুরো টোটালি সবাই শেষ, এরকম একটা ব্যাপার। <laughs> ভয়ও করতেছিল অনেক বেশি, কিন্তু একদমই হচ্ছে মেঘের মধ্যে, তো এই জন্য ক্লিয়ার আপনাদেরকে দেখাতে পারছি না, কিছু করার নাই। তো তারপরেও হচ্ছে ভিডিও করার চেষ্টা করেছি একটু, যেহেতু এরকম একটা জার্নি আমাদের মানে লাইফে প্রথম এরকম একটা জার্নি করা, যে হচ্ছে আকাশের মধ্য দিয়ে চলা হচ্ছে, মনে হচ্ছে মেঘের মধ্য দিয়ে। তো এটা বেশ ফিলিংসটা অন্যরকম ছিল। তো চারিপাশ দেখতে দেখতে বেশ অনেক সময় হয়ে গেল, আমরা প্রায় একটা স্টপে আসতেছি। তো এই আসার সময় এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, মানে বলে বোঝাইতে পারবো না। যখন আমরা মেঘগুলো রেখে আরও উপরে চলে আসলাম তখন দেখি এখানে অনেক অনেক সুন্দর আছে জিনিস, মানে বাড়িঘর বলতে পারেন বা হচ্ছে বিল্ডিংগুলা আর হচ্ছে আর অনেক বড় একটা হচ্ছে মানে বিল্ডিং দেখলাম, যেটা হচ্ছে মাথায় নষ্ট, অনেক সুন্দর ছিল। পাহাড়ের উপরে এক কথায়। আর পাহাড় কেটে কেটে হচ্ছে রাস্তা তৈরি করা আছে। আর মেঘগুলো কি সুন্দর গাছের উপরে লাগতেছিল বলে বোঝাতে পারবো না। তো আমরা যত উপরে উঠতেছিলাম মেঘগুলো একটু কমতেছিল। তো আরও অনেক উপরে মেঘগুলোকে রেখে আমরা অনেক উপরে চলে আসছি। আর এখানে আসার পরে ব্যাক সাইডটা দেখতে ভীষণ ভালো লাগছিল। সবুজের মধ্যে মেঘগুলো যেন হচ্ছে মনে হচ্ছে যে তুলার মতো পড়ে আছে এরকমটা। আর কেবল কারগুলো প্রত্যেকটা আমাদের গা ঘেঁষে মনে হচ্ছে যে একের পর এক বেরিয়ে চলে যাচ্ছে। তো এটা ছিল আমাদের প্রথম হচ্ছে প্রথম একটা হচ্ছে স্টেপ, যেখানে এসে অনেকেই হচ্ছে এখানে নেমেছে যাদের হচ্ছে প্রয়োজন, আর যাদের না তারা হচ্ছে থেকে গেছে। তো আমাদের যেহেতু আমরা এখানে থামবো না, তো এই জন্য আমরা জাস্ট হচ্ছে অপেক্ষা করতেছি যে একটা ছাড়ার পরে আমরা আরেকটা হচ্ছে মানে আমাদেরটা ছাড়বে আর কি, কারণ একটা দূরত্ব ওরা বজায় রাখে। তো এখানে যারা এই স্টেপ থেকে যারা উঠেছে তারা হচ্ছে উঠতেছিল, আর আমরা ওয়েট করতেছিলাম। তো আমাদের পিছনে যেটা ছিল সেটাও আস্তে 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 ধীরে আমাদের কাছাকাছি চলে আসছে। তো এবার আমাদেরটা ছাড়বে, তারপর তাদেরটা, মানে একটা ওদের একটা দূরত্ব সবসময় বজায় রাখে, তা নাহলে দুটো একসাথে হচ্ছে লেগে যাবে। তো এই যে সবগুলো অপেক্ষা করতেছে, কিছুটা আসতেছে, কিছুটা যাইতেছে এরকমটা, মানে কেউ আসতেছে কেউ ঘুরে আবার ফিরতেছে এরকমটা। তো আমরা যাচ্ছি নেক্সট আছে গন্তব্যে। তো আমাদের কেবল কারটা আবারও ছেড়ে দিল। আর এই যখন ছেড়ে দেয় তখন একটু বেশ হচ্ছে ঝাঁকুনি লাগে এবং মনে হয় যে মানে একটা <laughs> কেমন যেন একটা ভয় ভয় ব্যাপার কাজ করে। তো যাই হোক, মেঘগুলো চলে যাওয়ার পর আমরা হচ্ছে মানে অনেকটা ক্লিয়ার একটা জায়গায় চলে আসছি। তো এই জায়গাটা একদম সম্পূর্ণ ক্লিয়ার এবং আমার সুন্দরভাবে দেখা যাচ্ছিল যে দেখেন কেবল কারগুলা কি সুন্দর করে ভেসে ভেসে আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। আমরা আমাদের নিজেদেরটা এত ভালো বুঝতে পারছি না, কিন্তু অন্যদেরটা অনেক ভালোভাবে বুঝতে পারতেছিলাম, ফিল করতেছিলাম কি সুন্দরভাবে যাইতেছিল। তো আমরা হচ্ছে বসে বসে বেশ এনজয় করতেছিলাম। <laughs> সবাই কত কথা বলেছে এর মধ্যে, যে কি হচ্ছে না হচ্ছে এরকম অনেক কথা সবার মানে অনুভূতি প্রকাশ করতেছে, কার কেমন লাগতেছে সেটা প্রকাশ করতেছে। তো বেশ ভালোই লাগতেছিল। <laughs> আর প্রথম যেহেতু এটা আমাদের জার্নি করা, তো এই জন্য আরও বেশি হচ্ছে এক্সাইটেড ছিলাম আমরা সবাই। তো দেখেন সবুজের মধ্যে মনে হচ্ছে যে মেঘগুলো যেন তুলার মতো পড়ে আছে, মানে অন্যরকম ভালো লাগা। আমি ক্যামেরায় যতটা আপনাকে দেখাতে পাচ্ছি, বাট আমি নিজ চোখে যখন দেখেছি সেটার ভালো লাগার কথা কোনোভাবেই আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমি কিভাবে আসলে এক্সপ্লেন করবো আপনাদের কাছে, আমি আমার নিজের জানা নেই। কারণ যখন আমি নিজের চোখে দেখতেছি মানে মনে হচ্ছে যে মানে আমার চোখ শান্তি হচ্ছে না দেখে, আরও দেখতে চাই এরকমটা। তো কিছু দূর আসার পরে দেখেন একটু চারিপাশটা কত বেশি সুন্দর, মনে হচ্ছিল যে এখান থেকেই ডানা মেলে চারিপাশটা ঘুরে আসি।
উড়ে উড়ে আরও চারিপাশটা দেখে আসি, এরকম একটা মনে হচ্ছিল যে ডানা মেলে উড়ে যাইতে পারতাম, এরকম একটা ফিলনেস কাজ করতেছিল। তো সবুজের মধ্যে দেখেন কি সুন্দর করে রাস্তা, পাহাড়ের মধ্যে দিয়ে কি সুন্দর করে রাস্তা কেটে রাস্তা তৈরি করা, তারপরে হচ্ছে কত কিছু তৈরি করা, মানে কত সুন্দরভাবে সব কিছু সাজিয়েছে। আর আল্লাহ পাকের দেওয়া অশেষ রহমত এখানে। তো সব মিলাই অনেক বেশি ভালো লাগতেছিল। আর <laughs> একটু একটু করে আমরা আমাদের নেক্সট গন্তব্যে পৌঁছাচ্ছিলাম, যেখানে আমরা নামবো সেখানে আর কি। তো অনেক বেশি ভালো লাগছিল, চারিপাশ সবুজে ঘেরা। আহ! আর একটা একটা করে কেবল কার আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছিল। আমরা যেটাতে বসে আছি সেটা হচ্ছে তো আমরা ওইভাবে ফিল করতে পারছি না, বাট আমরা কিভাবে যাচ্ছি অন্যটা দেখে আমরা বুঝতে পারছি যে আমরাও এইভাবেই যাচ্ছি। <laughs> পাখির মতো মনে হচ্ছে যে আমরা উড়ে উড়ে চলে যাচ্ছি এক জায়গা থেকে আর এক জায়গা। আর হচ্ছে মানে কি একটা ব্যাপার না, যে একটা তারের সাহায্যে ঝুলতে ঝুলতে আমরা কেমন যেন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাচ্ছি। মানে বিষয়টা বেশ দারুণ ছিল, অনেক মজা করছি আর সবাই মিলে তো কত কথা। <laughs> তো সেই সময়গুলোর কথা আসলে মনে পড়তেছে ভীষণ। আর চারিপাশটা দেখেন একবার, মনে হচ্ছে যে কোথায় যেন আমরা, কোথায় যেন উঠে গেছি, কোথায় যেন গেছি, আসলে বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যে আমার এই জার্নিতে আমার আছে পুরো পরিবার ছিল আমাদের সাথে, তো এটা বেশি ভালো লাগতেছিল আরও বেশি, যে সবাই দেখতেছে, সবাইকে দেখাতে পারছি। আরও মনে হচ্ছে যে পরিবারে যাদেরকে রেখে আসছি তাদেরকেও নিয়ে এসে যদি দেখাইতে পারতাম অনেক বেশি ভালো লাগতো। তো দেখেন কত উপরে আমরা, মানে যেটা হচ্ছে ভাবাই যায় না। সামনের কেবল কারগুলো দেখে মানে সেই অনুভূতিটা মানে পাচ্ছি যে আসলে আমরা কোথায় আছি, কারণ নিজেরটার থেকে অন্যেরটা দেখে বেশি হচ্ছে আমরা বুঝতে পারতেছিলাম যে আমরাও ঠিক এই জায়গাতে আছি বা এই জায়গাতে যাচ্ছি বা যাব। তো দেখেন কত উপরে, মানে মানুষ চাইলে কি না পারে, আর আল্লাহ পাক মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে যে তারা এটা তৈরি করেছে এইভাবে যে এটাতে হচ্ছে মানুষ চড়তে পারবে এবং উপর থেকে আমাদের সুন্দর পৃথিবীটা দেখতে পারবে বা দেখার সুযোগ করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছিল এরকম একটা নতুন আছে রাইডে চড়ে এবং সেটাকে এত সুন্দরভাবে আমরা সবাই মিলে আছে উপভোগ করতেছিলাম, সেটা বলে বোঝানো পসিবল না। তো একটু একটু করে আমরা সামনের দিকে যাচ্ছি, আর নিচের দিকে যখন তাকাচ্ছিলাম বেশ ভয় লাগতেছিল। <laughs> তো আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি, আর খুব বেশি সময় লাগবে না, অল্প সময় লাগবে আমাদের ওখানে পৌঁছাইতে। তো এবার আমাদের মানে যেখানে মূলত আমরা যাচ্ছি সেই জায়গাটার একটা ঝলক আপনাদেরকে দেখাই ওপর থেকে, যে এই জায়গায় মূলত আমরা নামবো এবং এখানে অনেক রাইডস আছে, অনেক কিছু আছে, বাচ্চাদের বড়দের সবার আছে। তো সেগুলো হচ্ছে আমরা দেখব যতটুকু সম্ভব, কারণ আমাদের একটা টাইম আছে, সেই টাইমে আমাদেরকে ফিরতে হবে। তো সেই টাইমের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু আমরা ঘুরে দেখব।
তো এখানে যাওয়ার পরে আবারও একটু মেঘ আমাদেরকে ছুঁয়ে দিচ্ছিল, উড়ে যাচ্ছিল। আর এই দৃশ্যগুলো একটু দেখেন, জায়গাগুলো কত বেশি সুন্দর, মানে কি বলবো যে the first time এরকম দৃশ্য দেখতেছি, তো অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।